117 কিলোমিটার গতিতে বাতাসের গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড় মোরা কক্সবাজার উপকূল অতিক্রম করে যাচ্ছে। এখন ঠিক সকাল 6:30টায় যেটি যখন সেন্ট মার্টিনে আঘাত হানে, এরপর এটি টেকনাফ উপকূল হয়ে এখন কক্সবাজার উপকূল অতিক্রম করছে। আমরা কথা বলেছিলাম আবহাওয়া অফিসের সাথে, আবহাওয়া অফিস কর্মকর্তারা আমাদেরকে নিশ্চিত করেছেন এ ঘূর্ণিঝড় মোরাকে এখন কুতুবদিয়া হয়ে কক্সবাজার উপকূল এবং চট্টগ্রাম উপকূল অতিক্রম করে যাবে। বাতাসের গতিবেগ এখন 117 কিলোমিটার এবং আপনারা জানেন যে ঘূর্ণিঝড়টি যখন সৃষ্টি হয়েছিল তখন গতিবেগ ছিল মাত্র 66 কিলোমিটার। এরপর এটি আরো জোরদার হয়ে এবং শক্তি সঞ্চার করে এখন 117 কিলোমিটার গতিতে কক্সবাজার উপকূল অতিক্রম করে যাচ্ছে। কিছুক্ষণ অর্থাৎ ভোর 6টা থেকে যে যাত্রা শুরু হয়েছে চট্টগ্রাম উপকূল অতিক্রম শুরু করেছিল, সে অতিক্রমটি ছিল প্রথমে সেন্ট মার্টিন আঘাত হানে এটি কেটে 6টার পর পরে এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি করে, অর্থাৎ গাছপালা উপড়ে যায়, ঘর বাড়ি ভেঙে দুমড়ে মুচড়ে যায়। এরপর এই ঘূর্ণিঝড় মোরা এটা একটা উপকূল অতিক্রম করে এবং কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখন এটি কক্সবাজার উপকূল অতিক্রম করে যাচ্ছে এবং যার বাতাসের টানা গতিবেগ 117 কিলোমিটার। আমরা দেখেছি যখন আমরা এই ভবনে নির্মাণাধীন ভবন উঠে আসি তখন আমরা দেখেছি এখান থেকে টিন উড়ে উড়ে গেছে এবং বিভিন্ন ঘর বাড়ি থেকে টিনের চালা খুলে গেছে এবং গাছ উপড়ে পড়ছে এবং সবচেয়ে বেশি যেটি ক্ষয়ক্ষতি হয়েছে টেকনাফ এবং সেন্ট মার্টিন উপকূলীয় এলাকার মধ্যে। এবং সে সাথে আমরা দেখতে পাচ্ছি এখন দেখতে পাচ্ছি সাগর চরম উত্তাল এবং তীব্র ঢেউ আসতে পড়ছে উপকূলে এবং সে সাথে প্রবল বাতাস এবং যার গতিবেগ 117 কিলোমিটার। আপনারা জানেন যে গত 4 দিন আগে কিন্তু মধ্য বঙ্গোপসাগরে নিম্ন প্রথম সৃষ্টি হয় লঘুচাপ, লঘুচাপের পর এটি নিম্নচাপের রূপ নেয় এবং নিম্নচাপের রূপ নেওয়ার পর এটিকে ঘূর্ণিঝড় হয় এবং ঘূর্ণিঝড়ের রূপে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে আমরা একটি নির্মাণাধীন ভবনে আছি, সে নির্মাণাধীন ভবনের সমস্ত কিছু কিন্তু উড়ে গেছে। আমরা দেখানোর চেষ্টা করছি কক্সবাজার আসলে এই ঘূর্ণিঝড়টার কি অবস্থা। আমরা এখন যে অংশটা দেখাচ্ছি এটা কক্সবাজার ঠিক শহরের উত্তর অংশ এবং যে উত্তর অংশের মধ্যে কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। বাতাসের গতিবেগের সাথে গাছপালা দেখতে পাচ্ছেন এবং সব গাছপালা নুয়ে পড়ছে। ঠিক পুরো শহরে কিন্তু এখন একই অবস্থা। ভোর 6টায় কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপ উপকূলে প্রথমে সেন্ট মার্টিন দ্বীপে প্রথমে ঘূর্ণিঝড় আঘাত হানে মারো, এরপর মোরা, তারপর এটি একটা উপকূল অতিক্রম করে এখন কক্সবাজার উপকূল অতিক্রম করছে এবং কিছুক্ষণ পর এটি কুতুবদিয়া হয়ে চিটাগং উপকূলীয় অতিক্রম করবে বলে আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে। এখনও কিন্তু চট্টগ্রাম এবং কক্সবাজার উপকূলকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং সে সাথে 4 থেকে 6 ফুট উচ্চতা জলোচ্ছ্বাস সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা ব্যক্ত করেছে আবহাওয়া অফিস। এবং আমরা দেখেছি কক্সবাজারে কিন্তু এখনো নিচু এলাকাগুলো প্লাবিত হয়ে আছে এবং বিশেষ করে এই যে বিমানবন্দর থেকে শুরু করে বাহারগোনা এবং যে এলাকাগুলি রয়েছে সবগুলি এলাকা কিন্তু জলচলতা কয়েক ফুট পানিতে তলিয়ে আছে। বিশেষ করে গতকালকে কিন্তু এই অবস্থা সৃষ্টি হয়েছিল এবং আজও কিন্তু সকালে যখন এই ঘূর্ণিঝড় আঘাত হানে তখনই কিন্তু এই অবস্থা চলছে। এবং বিশেষ করে আমরা দেখেছি পুরো কক্সবাজার জনমানব শূন্য হয়ে পড়েছে, কোথাও কোনো রাস্তায় কোনো মানুষজনের রাস্তায় কোনো যানবাহন চলাচল করছে না এবং যত তত বাতাসের গতিবেগ যতই বাড়ছে তার মানুষের মধ্যে আতঙ্ক ততই বাড়ছে। বিশেষ করে উপকূলীয় এলাকায় কিন্তু এখনো প্রায় 3.5 লাখের বেশি মানুষ রয়ে গেছে, এটা আমরা জানতে পেরেছি। আমরা একটু দেখানোর চেষ্টা করেছিলাম কক্সবাজারের যেটা পাহাড়ি অংশ আছে সেখানে। এবার আমরা দেখানোর চেষ্টা করবো সাগরের অবস্থা কি। আপনি জানেন যে সাগর তীব্র উত্তাল এবং তীব্র স্রোত এবং ঢেউ আছড়ে পড়ছে এবং বাতাসের গতিবেগ কিন্তু এখন 117 কিলোমিটার হচ্ছে বেশি বাড়ছে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। আবহাওয়া অফিস কর্মকর্তারা বলছিলেন যে যখন ঘূর্ণিঝড়টি আঘাত হানার কথা ছিল তখন এটি 66 কিলোমিটার থেকে বেড়ে 88 কিলোমিটার পর্যন্ত যাচ্ছিল, কিন্তু এখন বাতাসের একটানা গতিবেগ 54 কিলোমিটারের মধ্যে এখন গতিবেগ হচ্ছে 89 থেকে 117 কিলোমিটার, তা বেড়ে ক্রমশ 122 কিলোমিটার পর্যন্ত হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে যে ধূলিঝড় হচ্ছে এবং সাগরের যে কতটা উত্তাল এবং এখান থেকে কিন্তু প্রচুর টিন উড়ে গেছে এবং অনেক কাঁচা ঘর বাড়ি কিন্তু ভেঙে গেছে। আমি একটু যদি বলি যে আবহাওয়া অফিসের 10 নম্বর মহাবিপদ সংকেত পাওয়ার পরপরই কিন্তু কক্সবাজারের জেলা প্রশাসন 60টি উপজেলা থেকে তারা লোকজন সরানোর চেষ্টা শুরু করে এবং প্রথম পর্যায়ে তারা 50,000 জনকে সরিয়ে এনেছিল। এরপর রাত 2টা পর্যন্ত তারা 1,50,000 লোককে সরিয়ে আনতে পেরেছে। তারা 538টি আশ্রয় কেন্দ্রের মধ্যে তারা 538টি আশ্রয় কেন্দ্রের মধ্যে তারা তাদেরকে আশ্রয় দিয়ে রেখেছে। এবং গতকাল থেকে তবে সবচেয়ে বেশি যেটা আশঙ্কার বিষয়, এই উপকূলীয় এলাকায় কিন্তু 5 লাখ লোকের বসবাস রয়েছে। সে 5 লাখ লোকের মধ্যে মাত্র 1.5 লাখ লোক তারা নিরাপদ আশ্রয়ে আসতে পেরেছে। আরও 3.5 লাখ লোক কিন্তু এখনও উপকূলীয় এলাকায় রয়ে গেছে এবং সেই উপকূলীয় এলাকা তাদের ভাগ্যে কী ঘটেছে এখন পর্যন্ত জানা যাচ্ছে না। তবে কুতুবদিয়ায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে সেই কুতুবদিয়ায় এবং কুতুবদিয়ার পরিস্থিতি কিন্তু এখন পর্যন্ত কিছু হয়েছে জানাচ্ছে না। তবে আমরা কথা বলেছিলাম সেন্ট মার্টিনের বেশ কিছুজন স্থানীয় সাথে, তারা সকালে আমাদেরকে জানিয়েছে এখানে অসংখ্য গাছপালা উপড়ে পড়েছে এবং কাঁচা ঘর বাড়ি যেগুলো ছিল সেগুলো ভেঙে পড়েছে এবং তবে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা তারা জানাতে পারেনি, কেউ হতাহত হয়েছে কিনা তবে তারা তা জানাতে পারেনি। তবে একটি বিষয় যে এরপর কিন্তু এই ঘূর্ণিঝড় মোরা এক সেন্ট মার্টিন উপকূল অতিক্রম করে তারা কক্সবাজার টেকনাফ উপকূলে আঘাত হানে এবং টেকনাফ উপকূলও কিন্তু যেগুলো নিচু এলাকাতে শাহপরী দ্বীপ সহ শুরু করে বদরের মুকাম, সে পুরো এলাকাগুলি কিন্তু কয়েক ফুট পানিতে তলিয়ে যায় এবং সেখানেও কিন্তু গাছপালা উপড়ে পড়েছে। আপনি দেখতে পাচ্ছেন বাতাসের গতিবেগের কাছে কিন্তু গাছপালা টিকতে পারছে না এবং নুয়ে পড়ছে বড় বড় গাছ। এখন যে শোকের যে আমি যে কলাতলি পয়েন্টে রয়েছি, সেই কলাতলি পয়েন্ট থেকে শুরু করে পুরো কক্সবাজারের এলাকায় কিন্তু একই চিত্র, সাগর উত্তাল তীব্র স্রোত এবং ঢেউ আসতে পড়ছে, সাথে বাতাসের গতিবেগ হার মানাচ্ছে সবকিছুকে এবং টিন একদম টিন যেন ঘরের টিন যেন তুলার মতো উড়ে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়েছে এই একটা কক্সবাজার উপকূলীয় এলাকার মধ্যে। এই ঘূর্ণিঝড়টি যখন গত 4-5 দিন মধ্য বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়টি মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি নিম্ন প্রথম সৃষ্টি হয়েছিল লঘুচাপ, লঘুচাপটি পরে সুস্পষ্ট লঘুচাপের রূপ নেয়। সুস্পষ্ট লঘুচাপের রূপ নেওয়ার পর এটি 4 দিন আগে এটি নিম্নচাপের রূপ নেয়। নিম্নচাপের রূপ নেওয়ার পরে এটাকে পরশুদিন রাতে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে এবং এর নামকরণ করা হয় মোরা। আপনি জানেন যে বঙ্গোপ অর্থাৎ ভারত মহাসাগর উপকূলবর্তী 8টি দেশ রয়েছে: বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মিয়ানমার, থাইল্যান্ড এবং সে 8টি দেশ থেকে মোট 8টি করে প্রতি বছর নাম জমা নেওয়া হচ্ছে। 8টি নাম থেকে কিন্তু 64টি নাম, সেই 64টি নাম থেকে শুরু করা হয় নামকরণ। সেই নামকরণের অংশ হিসেবে এবার যে ঘূর্ণিঝড়টা আঘাত হানছে, সেই ঘূর্ণিঝড়টের নামকরণ করা হয়েছিল থাইল্যান্ডের দেওয়া নাম, নামটি হচ্ছে মোরা। এবং সে মোরা নামকরণের ঘূর্ণিঝড়টি প্রথম এটি তীব্র বেগে অর্থাৎ 18 ঘন্টায় 18 কিলোমিটার গতিতে কক্সবাজার অর্থাৎ চট্টগ্রাম কক্সবাজার উপকূলের দিকে ধেয়ে আসে মধ্য বঙ্গোপসাগর থেকে। এটি যতটা আঘাত ছিল ততটা শক্তি সঞ্চার করেছিল। প্রথম বলা হচ্ছিল এই ঘূর্ণিঝড়ের গতিবেগ মাত্র 66 থেকে বেড়ে 88 কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টি পরবর্তীতে আরও শক্তি সঞ্চার করে এটি এখন 89 কিলোমিটার থেকে শুরু করে 117 কিলোমিটার, এটা বেড়ে ক্রমশ 122 কিলোমিটার পর্যন্ত বাড়ছে। এবং আমরা সকালের দিকে যখন দেখেছি সেন্ট মার্টিনের দীর্ঘ উপকূল অতিক্রম করে, এক আবহাওয়াবিদরা বলেন কোনো ঘূর্ণিঝড় অতিক্রম করার সময় কিংবা অতিক্রম করে চলে যাওয়ার সময় কিছু চিহ্ন রেখে যায়, যেমন কিছু চিহ্ন থাকে। ঘূর্ণিঝড়টি যখন 6টায় আঘাত হানে সেন্ট মার্টিন, আমরা দেখেছি 6টায় আঘাত হান সেন্ট মার্টিন আঘাত হানলো, ঠিক এটা 4:30 থেকে শুরু করে কিন্তু তীব্রভাবে বাতাস বইতে থাকে, অর্থাৎ তখনই বোঝা যায় যে ঘূর্ণিঝড়টি আঘাত হানতে যাচ্ছে। ঠিক 4:30 থেকে যখন তীব্র বাতাস এবং গতিবেগের মধ্যে স্রোতের বাড়তে থাকে, সে অবস্থার মধ্যে দিয়ে 6টায় এটি সেন্ট মার্টিন আঘাত হানে প্রথমে, এরপর 6:30 6:45 দিকে এটি টেকনাফ উপকূল আঘাত হেনে এটি ক্রমশ কক্সবাজারের দিকে এগোতে থাকে এবং কুতুবদিয়া হয়ে কক্সবাজার উপকূল অতিক্রম করছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাতাসের গতিবেগের কাছে সবকিছু যেন হার মানছে এবং এখানে যারা লোকজন ছিল, যারা বাসিন্দা ছিল, তাদের সবাইকে কিন্তু ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বিশেষ করে কক্সবাজার শহরে কিন্তু জেলা প্রশাসকের কার্যালয় এলাকাকে ঘিরে 3টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, যেখানের মধ্যে প্রায় 500 পরিবারের প্রায় 2500 লোককে গত রাত থেকে তারা আশ্রয় দিয়ে রেখেছে। এবং শুধু এই কক্সবাজার যে সদর নয়, আমরা জানি কক্সবাজারের 7টি উপজেলা রয়েছে, কুতুবদিয়া, মহেশখালী, উখিয়া, টেকনাফ, তারপর রয়েছে চকরিয়া, পেকুয়া, এই সবগুলো উপজেলায় কিন্তু একই পরিস্থিতি। অর্থাৎ উপকূলীয় যে এলাকা বাসিন্দারা রয়েছে তাদেরকে গতকালকে রাতকে মাইকিং করে করে কিন্তু সরিয়ে আনার চেষ্টা করা হয়েছিল। এক্ষেত্রে প্রশাসনিক কর্মকর্তারা বলেছেন তারা আপ্রাণ চেষ্টা করেছেন প্রাণহানি ঠেকানোর জন্য, তো যতটুকু লোককে আনা যায় তারা ততটুকু আনেছেন। তবে আমরা দেখেছি আশ্রয়কেন্দ্রগুলি ঘুরে ঘুরে সেখানে মূলত মহিলা এবং শিশুরাই আশ্রয় নিয়েছে, কোনো তেমন পুরুষদের দেখা যায়নি। তা আমরা জানতে চেয়েছিলাম পুরুষরা কেন আশ্রয় কেন্দ্রে আসছে না, তাদের বক্তব্য ছিল পুরুষরা মূলত ঘরে থাকার চেষ্টা করে, যাতে ঘরের মালামাল তারা দেখার চেষ্টা করে, সেখানে পুরুষরা কিন্তু আশ্রয় কেন্দ্রে আসেনি। মূলত মহিলা এবং শিশুরাই আশ্রয় কেন্দ্রে আশ্রয় অবস্থান নিয়েছিল। তবে যে ক্ষয়ক্ষতির এখন পর্যন্ত বিশেষ করে বেশ কিছু, তবে আমি একটা কথা বলি যে গতকালকে ঠিক 6টায় আমরা যখন জানি গতকাল ঠিক 6টা বাজে তখনই কিন্তু 2 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছিল। ঠিক তার কিছুক্ষণের মধ্যে অতর্কিতভাবে ঘূর্ণিঝড়ের সতর্ক সংকেত বাড়িয়ে 7 নম্বরে নিয়ে আসা হয়। 7 নম্বরের পরপরে আমরা দেখেছি ঠিক 7 নম্বরটি যখন সকাল 8টা থেকে 7 নম্বর বিপদ সংকেত জারি করা হয় এবং এরপর ঠিক সন্ধ্যার আগে করে 6টার দিকে করে 10 নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়, অর্থাৎ ঘোষণা করা হয় কক্সবাজার এবং চট্টগ্রাম উপকূলে। এক্ষেত্রে বিশেষ বিশেষ লক্ষণীয় বিষয় হলো 7 এবং 8 বিষয়গুলো হচ্ছে যে উত্তর এবং দক্ষিণ দিক থেকে যেসব আঘাত হানে তাদেরকে 7 এবং 8 নম্বর হিসেবে বিপদ সংকেত দেখা হয়। তবে 10 নম্বর হচ্ছে সরাসরি আঘাত হানাটাকে 10 নম্বর বিপদ সংকেত মহাবিপদ সংকেত হিসেবে কিন্তু তুলনা করা হয়। আমরা দেখেছি 1991 সালের যে ঘূর্ণিঝড় হয়েছিল, সেই 1991 সাল থেকে শুরু করে সর্বশেষ যে ঘূর্ণিঝড়, সবগুলি ঘূর্ণিঝড়ে কিন্তু একটি চিত্র রেখে যায়, তা হলো ঘূর্ণিঝড় যখন আঘাত হানে ঠিক তার আগে কিন্তু ব্যাপক বাতাস হয়, আবার ঠিক ঘূর্ণিঝড় যখন অতিক্রম করে চলে যায় ঠিক তারপর পরে কিন্তু আবারও সেই একই ধারার জয়। এখন যে ঘূর্ণিঝড়টা আঘাত হেনে মূলত কক্সবাজার উপকূল আঘাত হানছে বলে আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে। এখনও কিন্তু চট্টগ্রাম এবং কক্সবাজার উপকূলকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং সে সাথে কিন্তু অন্যান্য যে বন্দরগুলি রয়েছে সেখানে 8 নম্বর মহাবিপদ সংকেত তারা বলবৎ রেখেছে। তবে গতকাল থেকে এই 10 নম্বর মহাবিপদ সংকেত হচ্ছে ঠিক ভোর সন্ধ্যা 6টা থেকে এই 10 নম্বর মহাবিপদ সংকেত জারির পর পরে কিন্তু প্রশাসন তৎপর হয়ে উঠে। বিশেষ করে আমরা দেখেছি ফায়ার সার্ভিস, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন তারা চেষ্টা করে উপকূলবর্তী যারা সব লোকজন রয়েছে তাদেরকে সরিয়ে আনা এবং সাগরে যেসব মাছ ধরার নৌকা ট্রলার ছিল তাদেরকে নিরাপদ আশ্রয়ে পাঠানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করে গেছে। এর মাঝে আমরা লক্ষণীয় একটি বিষয় দেখেছি যে তারা খুব দ্রুততম সময়ের মধ্যে কিন্তু উপকূলবর্তী এলাকা থেকে নারী এবং শিশুদেরকে আনলো, কিন্তু পুরুষদের আনতে পারেনি। এখন যে ঘূর্ণিঝড়টি আঘাত হেনেছে এবং যে জলোচ্ছ্বাসের যে আশঙ্কা করা হচ্ছে ভাটার সময়, কিন্তু আপনি জানেন যে 1991 সালে যখন ঘূর্ণিঝড়টি হয় তখন ছিল ভরা জোয়ার, সে কারণে কিন্তু 15 থেকে 17 ফুট কিন্তু জলোচ্ছ্বাস হয়েছিল এবং যে কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এরপরে আজকে যে ঘূর্ণিঝড়টি এখন আঘাত হানছে সেটি কিন্তু ভাটার সময় আমরা দেখতে পাচ্ছি এ বড় ভাটার সময় কিন্তু পানির যে স্রোত, ঢেউর যে তোড়, তা কিন্তু ভয়াবহ রূপ নিচ্ছে। পুরো সাগর এবং পরিবেশ দুর্যোগ প্রকৃতির যে রুদ্ররূপ, সে রুদ্ররূপ নিশ্চয় না দেখলে বিশ্বাসযোগ্য হয় না এবং যে বাতাসের যে গতিবেগ, সে গতিবেগের কাছে যেন সবকিছু হার মানছে। এই কক্সবাজার উপকূলে আমরা বিভিন্ন জায়গায় খবর নিয়েছি, বিশেষ করে কুতুবদিয়ার ব্যাপারে সবাই শঙ্কা প্রকাশ করছে এবং কুতুবদিয়াতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে কিন্তু আশঙ্কা থেকে যাচ্ছে, এক্ষেত্রে আমরা দেখানোর চেষ্টা করছি যে প্রকৃতি কতটা রুদ্ররূপ হতে পারে এবং সাগর যে কতটা রুদ্ররূপ, কিন্তু আমরা একটু সাগর দেখানোর চেষ্টা করছি। আপনার সাগর দেখুন, সাগরের ঢেউগুলো কত বড় বড় আসতে পড়ছে উপকূলে। এখন আমরা যে কলাতলি পয়েন্ট রয়েছে, আমরা সকালে যখন আসি সে ভাটার সময় কিন্তু এ পানির তোড় ছিল অনেক দূরে, কিন্তু এখন যখন ঘূর্ণিঝড় আঘাত হানছে এখন কিন্তু ঢেউ ক্রমশ গুলো আশ্রয় পড়ছে এবং ব্যাপক বিশাল বিশাল ঢেউ আশ্রয় পড়ছে পুরো সমুদ্র উপকূলীয় এলাকার মধ্যে। কক্সবাজারের যে পুরো উপকূলীয় এলাকার মধ্যে আপনি পুরো কিন্তু একই চিত্র। আপনি জানেন যে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের অবস্থান কিন্তু এই কক্সবাজার, যার তার আয়তন, তার দৈর্ঘ্য প্রায় 120 কিলোমিটার, অর্থাৎ 120 কিলোমিটার উপকূলীয় এলাকায় কিন্তু এখন একই চিত্র, এই বিশাল আকৃতির ঢেউ। এখন যারা আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছে তারা খুব চিন্তিত অবস্থা নিচ্ছে, তাদের পরিবার পরিজন অর্থাৎ যারা বাসায় রেখে এসেছিল তাদের কি অবস্থা সে বিষয়ে তারা উদ্বিগ্ন অবস্থায় আছে, উৎকণ্ঠার মধ্যে আছে। গত রাতে আমরা কথা বলেছিলাম উৎকণ্ঠার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সাগরের যে চিত্রটা,
এটা একটু পরিষ্কার করে দেন, এটা একটু পরিষ্কার করে দেন।
যে উদ্বেগ উৎকণ্ঠা তারা গত রাত থেকে ছিল, সেই উদ্বেগ উৎকণ্ঠা বরঞ্চ এখন আরো বাড়িয়ে দিচ্ছে। যেহেতু জানেন যে সকাল থেকে শুরু হয়েছে ঘূর্ণিঝড় অতিক্রম করে যাচ্ছে সেন্ট মার্টিন হয়ে টেকনাফ, টেকনাফ হয়ে এখন কক্সবাজার উপকূল অতিক্রম করছে। এর কিছুক্ষণ পর হয়তো এটি কুতুবদিয়া হয়ে চট্টগ্রাম উপকূল অতিক্রম করে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সাগরের রুদ্ররূপ এবং প্রকৃতির রুদ্ররূপ কি অবস্থার মধ্যে। এই ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণিঝড় মারো, সে মোরার অবস্থান, ঘূর্ণিঝড় মোরার কি অবস্থা হতে পারে আপনারা এখনই পর্যবেক্ষণ করতে পারছেন। তবে একটি বিষয়, যারা সাগরে রয়েছে তাদের অবস্থা কি হতে পারে এটা সহজে অনুমান করা যায়, কারণ আমরা যতটুকু জানতে পেরেছি সাগরে এখনও কিন্তু বেশ কিছু মাছ ধরার নৌকা এবং ট্রলার অবস্থান করছিল। কারণ যে যত অল্পতম সময়ের মধ্যে 7 নম্বর বিপদ সংকেত এবং 10 নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে, এত অল্পতম সময়ের মধ্যে সাগর থেকে মাছ ধরার নৌকা কিংবা ট্রলার ফিরে আসা অনেকটা দুরূহ ব্যাপার। সে অবস্থায় তাদেরকে কিন্তু বলা হয়েছিল যে যেখানে যে অবস্থায় আছে তারা যেন নিরাপদে অবস্থানে থাকে সে বিষয়ে নিশ্চিত করার জন্য আবহাওয়া অফিস থেকে বলা হয়েছিল এবং জেলা প্রশাসন থেকে বলা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে কক্সবাজারে কিন্তু উপকূলীয় এলাকা অতিক্রম করে যাচ্ছে ঘূর্ণিঝড় মারো এবং মোরা, এবং সে মোরার আঘাতে কিন্তু এখন পুরো ক্ষতবিক্ষত হয়ে পড়ছে পুরো বিস্তীর্ণ উপকূলীয় এলাকা। এর আগে যখন এটা সেন্ট মার্টিন আঘাত হানে ভোর 4:30টাতে, এটা আঘাত 4টা ভোর 6টায় সেন্ট মার্টিন আঘাত হানলো, কিন্তু তার রেশ শুরু হয় ভোর 4:30 থেকে এবং ভোর 4:30 থেকে কিন্তু কক্সবাজারের এবং সেন্ট মার্টিনের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে পড়ে এবং গাছপালা উপড়ে যায় এবং একই সাথে ঘর বাড়ি ভেঙে পড়ে। তবে সেখানে কেউ হতাহত হয়েছে কিনা তা ফায়ার সার্ভিস কিংবা উপজেলা প্রশাসন তা কেউ নিশ্চিত করে বলতে পারেনি। আমরা এখন দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কক্সবাজারের কলাতলী পয়েন্ট থেকে বিশেষ করে সাগর যে এখন যে কক্সবাজারের অতিক্রম করছে ঘূর্ণিঝড় মোরা এবং সে মোরার অতিক্রমের কি অবস্থা এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এখন। প্রিয় দর্শক, আপনারা জানেন গত 4 থেকে 5 দিন আগে মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় প্রথম লঘুচাপ সৃষ্টি হয়। তীব্র গরমের ফলে কিন্তু লঘুচাপটি যখন তীব্র গরম অনুভূত হচ্ছিল তখনই বলা হচ্ছিল যে সাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে এবং সে আশঙ্কায় সত্য প্রমাণিত হলো এবং সাগরে লঘুচাপ সৃষ্টি হলো। সে লঘুচাপটি ক্রমশ শক্তিশালী সুস্পষ্ট লঘুচাপে রূপান্তর হয় এবং সুস্পষ্ট লঘুচাপে রূপান্তর হওয়ার পর পরে কিন্তু সেটি ঘূর্ণিঝড়ের নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নেয় এবং সে ঘূর্ণিঝড়টি ক্রমশ বঙ্গোপসাগরের উত্তর পূর্ব দক্ষিণ দক্ষিণ পশ্চিম হয়ে চট্টগ্রাম এবং কক্সবাজার উপকূলের দিকে ধেয়ে আসে। এবং এটা গতকাল আমরা দেখেছি কি, এটা আমি যে একটু বলি এটা গতিপথটা কেমন ছিল। আমরা যখন গতকাল ভোর 6টা ঠিক জানি, এটা ছিল চট্টগ্রাম বন্দর থেকে 585 কিলোমিটার দূরে, কিন্তু এটা ঘন্টা 18 কিলোমিটার গতিতে প্রথম দিকে অগ্রসর হলো, পরবর্তীতে আরও শক্তিশালী হয়ে আরও জোরদার হয়ে এটি আরও দ্রুত গতিতে উপকূলের দিকে এগিয়ে আসে। বিশেষ করে এখন পর্যন্ত এটি কক্সবাজার উপকূল অতিক্রম করে যাচ্ছে। এটা আবারও আরও একটু জোরদার হয়ে কুতুবদিয়া হয়ে এটি চট্টগ্রাম উপকূল অতিক্রম করতে পারে বলে আশা জানিয়েছেন আবহাওয়া অফিস। তবে এখন পর্যন্ত কিন্তু চট্টগ্রাম এবং কক্সবাজার উপকূলকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং 10 নম্বর মহাবিপদ সংকেত যে কতটা ভয়ঙ্কর হতে পারে এই চিত্র সামান্য চিত্র, এবং সাগরের যদি প্রকৃত চিত্র দেখানো যেত তাহলে বোঝা যেত যে 10 নম্বর মহাবিপদ সংকেতটা কত ভয়াবহ হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানে এখানকার যত রকম স্থাপনা আছে সবগুলো স্থাপনা কিন্তু নড়ছে এবং এই বাতাসের যে গতিবেগ সেই গতিবেগের কাছে হার মানছে সবকিছু। এবং সে সাথে তবে একটি বিষয় লক্ষণীয় ছিল, যদি আজ এই জোয়ারের সময় এই ঘূর্ণিঝড়টি যদি অতিক্রম করতো তাহলে কিন্তু ক্ষতির মাত্রা আরও বাড়তো বলে স্থানীয়রা জানিয়েছেন। আপনারা জানেন যে যদি জোয়ারের সময় ঘূর্ণিঝড় অতিক্রম করে যায় তাহলে জলোচ্ছ্বাসের পরিমাণটা বাড়ে এবং জলোচ্ছ্বাসের পরিমাণটা বাড়লে কিন্তু মানুষের যে হতাহতের ঘটনাটি বাড়ে কিন্তু জলোচ্ছ্বাসের কারণে। বাংলাদেশের ঘূর্ণিঝড়ের ইতিহাস পর্যবেক্ষণ করে দেখা গেছে যে
চালাই যান, চালাই যান।
ঘূর্ণিঝড় বাংলাদেশের ঘূর্ণিঝড় পর্যবেক্ষণ করলে দেখা যায় যে যতগুলি জলোচ্ছ্বাস ঘূর্ণিঝড়ের জোয়ারের সময় হয়েছে সবগুলি ঘূর্ণিঝড়ে কিন্তু প্রাণহানির ঘটনা হয়েছে সবচেয়ে বেশি। 1991 সালে যে ঘূর্ণিঝড়টা হয়েছিল সে সময় কিন্তু ভরা জোয়ার অর্থাৎ মধ্যরাতে তখন জোয়ারের সময় ঘূর্ণিঝড় হয়, সে ঘটনা কিন্তু অন্তত 10 লাখ লোকের মৃত্যু হয়েছিল। এরপর যেসব ঘূর্ণিঝড় হয়েছে সবগুলি ঘূর্ণিঝড় হয় ভাটার সময় হওয়ার কারণে কিন্তু তেমন প্রাণহানির ঘটনা খুব কম ঘটে, লোকজনকে সরিয়ে নেওয়া যায়। তবে এটা একটি যে স্বস্তির বিষয় ছিল যে এই ঘূর্ণিঝড়টা এখন অতিক্রম করছে, এটা একটু ভাটার সময় অতিক্রম করছে। যদি এটি জোয়ারের সময় অতিক্রম করতো তাহলে কিন্তু জলোচ্ছ্বাসের পরিমাণ কিন্তু 5 থেকে 10 ফুট পর্যন্ত হওয়ার আশঙ্কা থাকতো। এখন যেমন এখন আবহাওয়া অফিস বলছে এখন জলোচ্ছ্বাসের পরিমাণ মাত্র 4 থেকে 5 ফুট এবং নিচু এলাকাগুলি কিন্তু প্লাবিত হয়ে আছে। আপনি দেখতে পাচ্ছেন আমরা ঠিক আধা ঘন্টা আগে যেখানে পানি ঢেউ দেখিয়েছিলাম এখন ঢেউ তার খুব কাছাকাছি চলে আসছে, অর্থাৎ নিচু এলাকাগুলিতে কিন্তু পানি প্রবেশ করছে এবং সে সাথে যেহেতু বাতাসের মাত্রা বাড়ছে, বাতাসের মাত্রা বাড়ানোর কারণে ঢেউয়ের মাত্রা বাড়ছে এবং ঢেউয়ের মাত্রা বাড়ানোর কিন্তু নিচু এলাকাগুলো ক্রমশ প্লাবিত হয়ে পড়ছে। আপনারা জানেন যে কক্সবাজারের 7টি উপজেলা রয়েছে, সে 7টি উপজেলা কিন্তু এখন খুব সবচেয়ে বেশি বিপজ্জনক অবস্থা রয়েছে কুতুবদিয়া এবং মহেশখালী। সেই কুতুবদিয়া এবং মহেশখালী থেকে আমরা যেটুকু জানতে পেরেছি গত রাতে মহেশখালী উপকূলীয় এলাকা থেকে তারা অন্তত 50,000 লোককে সরিয়ে এনেছে এবং কুতুবদিয়া থেকে সরিয়ে এনেছে প্রায় 16,000 লোককে। তারা সর্বমোট দাবি করছে 7টি উপজেলা থেকে তারা প্রায় 1.5 লাখ লোককে সরিয়ে এনেছে, 538টি তারা আশ্রয়কেন্দ্রে আশ্রয় দিয়েছে এবং যেখানে আমরা দেখেছি কক্সবাজার শহরে রয়েছে 3 থেকে 4টি আশ্রয়কেন্দ্র। তবে আশ্রয়কেন্দ্রগুলো বলা হলো যে একটু খুব বিপজ্জনক অবস্থা ছিল, আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছিল, তারা রাতের বেলা খাবার খেতে পারেনি, তারপর তারা জীবন রক্ষার তাগিদে তারা এই আশ্রয়কেন্দ্রে এসে আশ্রয় নিয়েছিল। এবং তবে আমরা দেখেছি বিভিন্ন যানবাহনে করে তারা আশ্রয় নিয়ে আসে। তবে একটি বিষয়, সকালের দিকে কিছু কিছু আশ্রয়প্রার্থী চলে যাওয়ার চেষ্টা করেছিল, তারা মনে করেছিল যে ঘূর্ণিঝড় হবে না, কিন্তু আমরা দেখেছি তাদেরকে আবার বাধা দেওয়া হয়েছিল যাতে তারা কোনো রকম আশ্রয়কেন্দ্রে ছেড়ে না যায়। এবং এটি সত্য হলো, শেষ পর্যন্ত কিন্তু ঘূর্ণিঝড় মোরা এখন অতিক্রম করে যাচ্ছে কক্সবাজার উপকূল। আপনারা জানেন যে কক্সবাজার এটি আজ ভোর 6টা নাগাদ অতিক্রম করার কথা থাকলেও তার প্রতিক্রিয়া শুরু হয় ভোর 4:30টায়। ভোর 4:30টায় তীব্র বাতাস এবং গতিবেগ প্রথমে এটি সেন্ট মার্টিনের দিকে আসে। আমাদের সাথে আবহাওয়া অফিসের কথা হয়, তখন আবহাওয়া অফিস বলছিল যখন এটি 4:30টায় সেন্ট মার্টিনে যখন বাতাস গতিবেগ বেড়ে যায় তখন কিন্তু সেটি কক্সবাজার থেকে 105 কিলোমিটার দূরে অবস্থান করছিল, যেটি চট্টগ্রাম বন্দর থেকে প্রায় 250 কিলোমিটার দূরে ছিল। কিন্তু যে বাতাসের গতিবেগ ছিল সে সব কিছুকে হার মানিয়েছে এবং এরপর এটি তীব্র বেগে কক্সবাজার টেকনাফ হয়ে এটি এখন কক্সবাজার উপকূল অতিক্রম করছে তীব্র বেগ। আপনার যার বাতাসের গতিবেগ ঘন্টায় 117 কিলোমিটার থেকে বেড়ে 122 কিলোমিটার পর্যন্ত বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাতাসের গতিবেগের কারণে কিন্তু গাছপালা থেকে শুরু করে সবগুলো উপড়ে পড়ছে এবং সাগরের যে তীব্র ঢেউ, সেই তীব্র ঢেউ আসছে পড়ছে উপকূলের মধ্যে। তবে এখন পর্যন্ত কোনো প্রাণহানির ঘটনা ঘটেছে কিনা সে বিষয়টি কেউ নিশ্চিত করে বলতে পারছে না। এবং আরেকটি বিষয় আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, একটু সাগরের রুদ্ররূপ একটু দেখানোর চেষ্টা করি। সাগরের রুদ্ররূপ দেখানোর চেষ্টা করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা ভয়ঙ্কর অবস্থা রয়েছে এই ঘূর্ণিঝড়। আমরা এখন একটু দেখানোর চেষ্টা করছি সাগরের যে ঢেউ কত বড়। এই ভাটার সময় আপনারা জানেন জোয়ারের সময় কিন্তু ঢেউ বড় হয়, এই ভাটার সময় ঢেউ বড় হচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে এটি এখন জলোচ্ছ্বাসের রূপ নিতে যাচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ঘূর্ণিঝড়ে যে এখন পর্যন্ত ঘূর্ণিঝড়ে যে মোরার আঘাতে কেউ হতাহত হয়েছে কিনা তা জেলা প্রশাসন কিংবা ফায়ার সার্ভিস নিশ্চিত করে বলতে পারেনি। তবে তারা বলছে তারা ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা করছে, তারা ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা করছেন। বিশেষ করে সেন্ট মার্টিন টেকনাফ উপকূলীয় যে এলাকাগুলিতে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়টি তারা নিরূপণ করার চেষ্টা করছে। তবে এখন পর্যন্ত কেউ কোনো মাছ ধরার নৌকা বা ট্রলার নিখোঁজ রয়েছে কিনা সে বিষয়টি এখনও তাদের কাছে কোনো খবর আসেনি বলে আমাদেরকে জানিয়েছে। তারা বলছে তারা চেষ্টা করেছিল যে যারা সাগরে মাছ ধরতে গেছে বা ট্রলার নিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু এত দ্রুততম সময়ের মধ্যে সতর্ক সংকেত বাড়ানো হয়েছে, সেগুলি কিন্তু
চালান চালান
তাদেরকে ফিরিয়ে আনার সম্ভাবনা।
চালা যান, চালা যান।
আমরা একটা কথা বলি যে গত 4 থেকে 5 দিন আগে কিন্তু মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় কিন্তু সৃষ্টি হয়েছিল প্রথমে লঘুচাপ, এবং লঘুচাপটি লঘুচাপটি পরবর্তীতে নিম্নচাপের রূপ নেয় এবং নিম্নচাপের রূপ নেওয়ার পরপরই এটি গত পরশু রাতে এটি ঘূর্ণিঝড়ের রূপ নেয় এবং সেই ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার প্রেক্ষিতে গিয়ে এটিকে নামকরণ করা হয় মোরা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মোরা নামটি মূলত থাইল্যান্ডের দেওয়ার নাম। আপনি জানেন যে ভারত মহাসাগর উপকূলবর্তী যে 8টি দেশ রয়েছে, সে 8টি দেশের একটি জোট রয়েছে, সে জোটেরই কিন্তু এই নামকরণগুলি করা হয়। ট্রপিক্যাল ঘূর্ণিঝড় যেগুলো আছে, অর্থাৎ যেগুলি কিন্তু ঘূর্ণিঝড় হয় রূপ নেয়, সবগুলির ঘূর্ণিঝড় কিন্তু এক একটি নামকরণ করা হয় এবং সে নামকরণের অংশ হিসাবে এবারে ঘূর্ণিঝড়টির নামকরণ করা হয়েছে মোরা। তবে একটি বিষয় আমরা দেখেছি, গত কয়েকটি ঘূর্ণিঝড় রুয়ানো কিংবা মহাসেন এবং এরপর যেগুলো ঘূর্ণিঝড় হয়েছে, সেসব ঘূর্ণিঝড়ের আঘাতে যেসব বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই বেড়িবাঁধগুলো কিন্তু এখন পর্যন্ত মেরামত হয়নি এবং এরপরে এখন যে আবার ঘূর্ণিঝড় যে জলোচ্ছ্বাস, সের ফলে কিন্তু বেড়িবাঁধ দিয়ে অবলীলা পানি প্রবেশ করছে এবং নিচু এলাকাগুলো কিন্তু তলিয়ে যাচ্ছে। এর ফলে কিন্তু ব্যাপক যেমন কৃষি ফসলের ক্ষয়ক্ষতি ও ফসলহানি হচ্ছে, তেমনি আপনি জানেন যে এখন কিন্তু আমের মৌসুম এবং অন্যান্য যে ফলের মৌসুম, সবগুলি ফসল কিন্তু এখন নষ্ট হওয়ার পথে। এর ফলে কিন্তু যারা বলছে তাদের ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে। আমি একটা কথা বলি, আমরা যখন এই যে গতবার যে ঘূর্ণিঝড়টা হয়েছিল, ঘূর্ণিঝড় রুয়ানো, এর ফলে কিন্তু কক্সবাজার এবং চট্টগ্রাম উপকূলে ব্যাপক ক্ষতি সাধন হয়, কিন্তু সেই ক্ষতি পুষিয়ে ওঠার আগেই আরেকটি ঘূর্ণিঝড় আবার তাদের আঘাত হানলো এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। সেই ক্ষয়ক্ষতির রেশ কী হতে পারে সে বিষয়টা তারা এখনও আঁচ করতে পারে। তা বলছে তাদেরকে ব্যাপক রকম ক্ষতির মুখে পড়তে হবে এবং তারা যে গতবারের যে ঋণ করে যে তারা এইসব আবার ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছিল এবং সবগুলি ব্যবসা প্রতিষ্ঠান যে আবার তারা ক্ষতির মুখে পড়তে যাচ্ছে এই ঘূর্ণিঝড়ের ফলে। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ আর কিছু করার থাকে না। তবে প্রক্রিয়া, তবে পরিবার প্রশাসন থেকে বলা হচ্ছে তারা যথাসাধ্য চেষ্টা করছে যতটা ক্ষতি পুষিয়ে এনে বা কম ক্ষতির মাধ্যমে এই ঘূর্ণিঝড়কে অর্থাৎ মোকাবেলা করা যায় সে বিষয়টি তারা লক্ষণীয়, তারা লক্ষ্য রাখছেন। এবং আমরা দেখেছি গত রাতে কিন্তু কক্সবাজারের জেলা প্রশাসক তিনি নির্দেশ দিয়েছেন স্বেচ্ছাসেবকদের প্রস্তুত থাকার জন্য এবং তারা যে সিভিল সার্জন বলেছেন যে চিকিৎসকদের সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং চিকিৎসক টিম থেকে শুরু করে উদ্ধারকারী দল সবাইকে কিন্তু প্রস্তুত রাখা হয়েছে। তারপরে কিন্তু কথা থেকে যায় যে কতটা প্রস্তুতির মধ্যে তাদেরকে কতটা উদ্ধার করা যাবে সেটি এখন দেখার বিষয়। কারণ আপনি জানেন যে বিপুল পরিমাণ কিন্তু মাছ ধরার নৌকা এবং ট্রলার কিন্তু সাগরে অবস্থান করছিল মাছ ধরার জন্য। তারা এত অল্পতম সময়ের মধ্যে যে সতর্ক সংকেতগুলি বাড়িয়ে দেওয়া হয়েছিল, আমরা দেখেছি ভোর 6টায় ছিল মাত্র 2 নম্বর সতর্ক সংকেত, এরপর ঠিক 7:30 থেকে 8টার মধ্যে এটি এখন 7 নম্বর সতর্ক সংকেতে পেরিয়ে যায় এবং মাত্র 10 ঘন্টার ব্যবধানে 10 নম্বর মহাবিপদ সংকেতে পৌঁছে যায়। কিন্তু সাগর থেকে 10 ঘন্টার মধ্যে কোনো মাছ ধরার নৌকা বা ট্রলার নিরাপদ আশ্রয় অনেকটা দূরহ ব্যাপার। এখন তাদের ভাগ্যে কী ঘটেছে, যে সাগর ট্রলার যারা সাগরে ছিল মাছ ধরা অবস্থা ছিল তাদের ভাগ্যে কী ঘটেছে সেটি কিন্তু এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। এবং একই সাথে যারা উপকূল এলাকায় এখনও যারা রয়ে গেছিল তাদের ভাগ্যে কী ঘটেছে বা তাদের পরিণতি কী হয়েছে তা নিশ্চিত করে কেউ কেউ বলতে পারছে না। তবে প্রশাসন থেকে বলছে তারা বারবার চেষ্টা করছে যোগাযোগ স্থাপন করার জন্য, কতটা যোগাযোগ স্থাপন করে বিষয়টি তারা নিশ্চিত হতে পারে যে ক্ষয়ক্ষতির পরিমাণটা কেমন হচ্ছে বা জলোচ্ছ্বাসের পরিমাণটা কেমন, কতটা পানি উঠে কতটা প্লাবিত হয়েছে এবং বাড়িঘর কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেগুলি তারা দেখার চেষ্টা করছে।
আমরা এখন আছি যে কক্সবাজারে কিন্তু আমরা দেখেছি 60টি উপজেলা থেকে সবসময় তারা প্রায় 1.5 লাখ লোককে সরিয়ে নিয়েছে, কিন্তু 1.5 লাখ লোককে সরালো কিন্তু এটা মাত্র 4 ভাগের 1 ভাগ। কারণ আপনি জানেন যে কক্সবাজারের 60টি উপজেলার বাসিন্দার সংখ্যা প্রায় 5 লাখ, কিন্তু সেখান থেকে মাত্র 1.5 লাখ লোককে সরানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আসলে যেটা বলছিলাম যে এতক্ষণ পর্যন্ত আমরা যেটা বলছিলাম যে ঘূর্ণিঝড় মোরাটা কি মূলত আজ ভোর 6টা থেকে সেন্ট মার্টিনে আঘাত হানতে শুরু করে এবং সেন্ট মার্টিনে আঘাত হানার পর এই টেকনাফ উপকূল অতিক্রম করে এখন কক্সবাজার উপকূল অতিক্রম করছে এবং যার বাতাসের গতিবেগ 122 কিলোমিটারের বেশি এবং এর ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জলোচ্ছ্বাস সৃষ্টি শুরু করে দেখা দিয়েছে এবং জলোচ্ছ্বাসের পরিমাণ কিন্তু প্রায় 4 থেকে 5 ফুট পর্যন্ত এবং নিচু এলাকাগুলো তলিয়ে যাচ্ছে। এবং বিশেষ করে যেটা বারবার বলা হয়েছিল এখন আমরা জাস্ট যেটা বলতে চাচ্ছি কক্সবাজারের যে ক্ষয়ক্ষতির পরিমাণটা ব্যাপক হয়েছে টেকনাফ সেন্ট মার্টিনে, তবে কোনো প্রাণহানি হয়েছে কিনা তা নিশ্চিত করে বলতে পারছে না। তো এখন পর্যন্ত আমার কাছে ছিল ঘূর্ণিঝড় মোরার সর্বশেষ।
আপনার মাধ্যমে আরো কিছু জানার থাকলে আমরা জেনে নিব এবং দর্শকদেরকে তা জানানোর চেষ্টা করব। দর্শক, কক্সবাজার সমুদ্র সৈকত এলাকা থেকে সহকর্মী কমল দে জানাচ্ছিলেন সবশেষ অবস্থা। ঘূর্ণিঝড় মোরার খবর জানতে আমরা এই মুহূর্তে চলে যাব চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র বন্দর এলাকাতে। সেখানে আছেন রিপোর্টার পার্থ প্রতিম বিশ্বাস। পার্থ,
ধন্যবাদ। হ্যাঁ, ঘূর্ণিঝড় মোরার প্রভাব পড়তে কিন্তু শুরু করেছে বন্দরনগরী চট্টগ্রামে। আমরা এখন আছি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে। সকাল থেকে কিন্তু এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়লো। এই মুহূর্তে কিন্তু প্রচন্ড বাতাস এবং মুষলধারে বৃষ্টি পড়ছে এই পতেঙ্গা সমুদ্র সৈকতে। সেক্ষেত্রে সাগরও কিন্তু অনেকটাই উত্তাল আমরা দেখতে পাচ্ছি আগে থেকে। আর আমরা যতটুকু জেনেছি কুতুবদিয়া দিয়ে কিন্তু এই যে ঘূর্ণিঝড় যে মোরা সেটি কিন্তু চলে যাচ্ছে। সেক্ষেত্রে চট্টগ্রাম থেকে এখনো কিন্তু বেশ কিছুটা দূরে রয়েছে এই ঘূর্ণিঝড় মোরাটি। আমরা যতটুকু আবহাওয়া অফিসের সাথে কথা বলে জানতে পেরেছি এবং তারা বলছে কিছুক্ষণের মধ্যে এটি হয়তো চট্টগ্রাম অতিক্রম করতে পারে। তবে যেহেতু কক্সবাজার কুতুবদিয়া অতিক্রম করে যাচ্ছে, সেক্ষেত্রে তার প্রভাব পড়েছে এই বন্দরনগরী চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে। সেক্ষেত্রে পতেঙ্গা সমুদ্র সৈকতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে এক্ষেত্রে এখানকার যারা লোকজন রয়েছে তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক রয়েছে। আমরা বুঝতে পারছি যে তারা বলছে যে এই ধরনের বৃষ্টি এবং যদি সাগরে জোয়ার থাকতো সেক্ষেত্রে সেটি অনেক বেশি জলোচ্ছ্বাসের কারণ হতে পারতো। এই মুহূর্তে যে সাগরে কিন্তু আমরা দেখতে পেয়েছি এই মুহূর্তে সাগরে ভাটা রয়েছে, সে কারণে যে ধরনের বৃষ্টি হচ্ছে সেই কারণে বৃষ্টির কারণে এই মুহূর্তে সেই ধরনের প্রভাব পড়ছে না। তারপরে কিন্তু ভাটার সময় আমরা অন্যান্য স্বাভাবিক সময়ে যেমনটি দেখি যে সাগরে কিন্তু তেমন একটা জোয়ার থাকে না। এই মুহূর্তে ভাটার কারণে আমরা দেখতে পাচ্ছি সাগর প্রচন্ড উত্তাল থাকলেও তার প্রভাব পড়ছে না এখানে। তবে এই মুহূর্তে যদি জোয়ার থাকতো তার প্রভাব পড়তো এখানে। তো এই মুহূর্তে আছে ফায়ার সার্ভিসের একজন উপসহকারী পরিচালক মোহাম্মদ জসিম, আমরা কথা বলছি তার সাথে। আপনারা কোথায় কোথায় গেছিলেন এবং কি অবস্থা, উপকূল এলাকাগুলোর কি অবস্থা একটু যদি জানান।
কালকে থেকে যে মোহরা যে 10 নম্বর বিপদ সংকট ঘটেছে, যার পরিপ্রেক্ষিতে আমরা জেলা প্রশাসনের সাথে সমন্বয়কে আমরা কয়েকটা মিটিং করেছি। এর মধ্যে উপজেলা আনোয়ারা, বাঁশখালী এবং কর্ণফুলী থানায় আমরা এগুলো মিটিং করে আজকে সারা দিন আমরা ওখানে আমাদের টিম নিয়ে অবস্থান করেছি। ওইখানে কিন্তু এই যে বড়ি আবহাওয়া এবং ওয়েদারের খুব তাণ্ডব মিলে কিন্তু অলরেডি শুরু হয়েছে। আগের চেয়ে যে গতিবেগ ছিল বাতাসের গতিবেগও বেড়ে গিয়েছে এবং আমরা স্পেশাল আমাদের 30 জনের ডিজি আলী আহমদ খান মহোদয় তার নেতৃত্বে আমরা স্পেশাল একটা টিম গঠন করেছি। আমাদের 8টা টিম অলরেডি প্রতিটি স্টেশনে রয়েছে।
এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের কি অবস্থা এবং উপকূলীয় এলাকাগুলো বিশেষ করে বাঁশখালী এবং আনোয়ারার কি অবস্থা আমাদেরকে একটু জানাবেন। আপনাদের কি কি
বাঁশখালী আনোয়ারা উপকূলে পতেঙ্গার মতন অবস্থা, কিন্তু যে কোনো মুহূর্তে আমাদের এই আঘাত হানার যে সম্ভাবনা রয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা বিশেষ করে রাস্তা যদি ওপেন না থাকে তাহলে আমাদের যে স্পেশাল ইকুইপমেন্ট এবং ভলান্টিয়ার আসার সম্ভাবনা থাকবে না, যার কারণে আমরা 3টা টিমকে রাস্তার যে গাছপালা পড়ে আছে এগুলো পরিষ্কার করে চলে আসছি। এখন নদীর পাড়ে যে লোকজন ছিল আশ্রয়স্থলে, আমাদের ট্রান্সপোর্ট দিয়ে আমরা নিরাপদে তাদেরকে আশ্রয়স্থলে নিয়ে গেছি। আমাদের সম্পূর্ণ প্রস্তুতি আগের চেয়ে অনেকাংশে ভালো।
ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ জসিম উদ্দিনের সাথে। তো সেক্ষেত্রে আমরা দেখেছি ঘূর্ণিঝড় রোয়ানুর সময় বাঁশখালী এবং রাঙ্গুনিয়া এলাকায় যে ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেখানকার লোকজন যেভাবে প্রাণহানির ঘটনা ঘটেছিল, এবার যাতে সে ধরনের প্রাণহানির ঘটনা না ঘটে সেজন্য অনেক আগে ভাগেই কিন্তু কাজ শুরু করেছে জেলা প্রশাসন এবং সেখানকার কর্মকর্তারা। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত এই চট্টগ্রামের পতেঙ্গা এলাকা থেকে ঘূর্ণিঝড়ের সর্বশেষ খবর।
পার্থ, আপনি নিরাপদে থাকবেন। দর্শক, ঘূর্ণিঝড় মোরার খবর জানাচ্ছিলেন চট্টগ্রাম।